এই গাছটি হলো সাদা আকন্দ গাছ। এই যে দেখেন ফুলটা সাদা। এই গাছটা অনেক রোগের উপকারিতা, আপনার জীবনে প্রয়োজন পড়তে পারে। আমি যে রোগের কথা বলি সেই রোগ একশো পারসেন্ট ভালো হবে। আপনি শিখে রাখেন, আপনি শিখে রাখলে আপনার জীবনে একবার না একবার কাজে লাগবে। এই গাছের ডাঁটা ভাঙার পরে দেখেন এই যে একটি সাদা আটার মতন বাইর, দেখেন কষ্ট হলো সাদা। এই গাছটা যদি কোনো সন্তান ছেলে হোক মেয়ে হোক মাথা অনেক বড় হয়ে যায় ছোটো থাকতেই, অনেক চিকিৎসা করে কিন্তু মাথার আমাদের মতন স্বাভাবিক হয় না। এটা দিয়ে আপনি চিকিৎসা করতে পারেন, একশো পারসেন্ট সেই বাচ্চার মাথা আমাদের মতন সুস্থ হবে, স্বাভাবিক হবে। সেই নামটা আমি বলে দেব। এই গাছের ডাল দুষ্কি একটা কাইটা আপনার বাড়ির ডাইন পাশে লাগায় রাখেন, আপনার কখনো শত্রু ক্ষতি করতে পারবে না। এত শক্তিশালী গাছ এই সাদা আকন্দ গাছ। এই জিনিসটা অনেকজনেই জানে না। আমি অনেক দামি দামি কিতাব থেকে এটা আমার বাইর করা, সেটা আমি প্রমাণ দেখাইতে পারবো এই সাদা আকন্দ গাছে কি কি রোগের কাজে লাগে। দেখেন যে বাচ্চাদের কথা আমি বলেছিলাম, যদি মাথা মোটা হয়ে যা সেটা আপনি কিভাবে স্বাভাবিক করবেন, আমি সেই নামটা বলে দেই। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এই গাছের তুলা হয়, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এরমভাবে একটি কলার মতন হয়, এটার ভিতরে হলো তুলা। এই যে ফাইটা ফাইটা পড়তাছে দেখেন, আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই উপরে হলো বিসি, এই বিসিগুলো ফালাইয়া দিবেন, এই যে এইভাবে বিসিগুলো ফালাইয়া দিবেন। তারপরে হলো গা তুলা। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন তুলা, এটা রৌদ্র দিলে আরও কঠিনভাবে তোলা হয়। এই যে দেখেন সেম সেম শিমুলের তোলার মতন হয়ে যাবে এই জিনিসটা রৌদ্র দিলে। এটা দিয়ে আপনি ছোটো করে একটি বালিশ বানাবেন, সেই বালিশটা বাচ্চার মাথার নিচে দিবে। ঘুমানোর সময় যে কোনো টাইম ঘুমাবে, এই বালিশটা দিয়ে বাচ্চা ঘুমাবে। ইনশাআল্লাহ একশো পার্সেন্ট আমি শিউর দিয়ে বললাম, আল্লাহর রহমতে আপনার বাচ্চার মাথা দোষী মোটা হয়ে থাকে, সুস্থ হয়ে যাবে, স্বাভাবিক মাথা হয়ে যাবে। এটা আমার অনেক পরীক্ষিত। আর যদি কারো গায়ে আঘাত পান, বিষম ধরনের ব্যথা করে, এই পাতা এই পাতা একটা উঠায় নেবেন, এই পাতার ভিতরে সর্ষের তেল ভরাবেন। এই প্রান্তে সর্ষের তেল ভরায়া সেই আঘাতের জায়গায় আপনি চাপ দেয়া ধরবেন। অনলি পাঁচ মিনিটে আপনার ব্যথা কমে যাবে।